আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের পার্লারের মেকআপটা কেন এত সুন্দর হয় তারই একটা সিক্রেট তোমাদের সাথে শেয়ার করব। আমরা সব কিছু মিক্সড করে পার্লারে একটা সিক্রেট ফাউন্ডেশন মেক করে থাকি। তো পার্লারে কিভাবে সেই সিক্রেট ফাউন্ডেশনটা মেক করে থাকে আজকের ব্লগ ভিডিওটা হবে তার উপর। তো চলো আর বেশি দেরি না করে প্রথম থেকে দেখা যাক। তো দেখতেই পারছো আজকে যে আমি ফাউন্ডেশনটা তৈরি করব তার জন্য যেসব প্রোডাক্টগুলো লাগবে সবগুলো আমি নিয়ে নিয়েছি এখানে। তো প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে কসমেটিকের একটা পেন স্টিক নিয়েছি। এটা হচ্ছে শেড নাম্বার আমি বি নিয়েছি। যেহেতু আমি এই ফাউন্ডেশনটা সব স্কিন টোনে যেন দিতে পারি সেই জন্য হচ্ছে তৈরি করব। তো সেই জন্য হচ্ছে মিডিয়াম টাইপের ফাউন্ডেশনগুলো নিয়েছি। এরপরে কসমেটিকের এ নাম্বার, আর এখানে গার্নিশের হচ্ছে প্রাইমার নিয়েছি। আর হচ্ছে এখানে একটা ফাউন্ডেশন নিয়েছি। তো তোমাদের কাছে যে ফাউন্ডেশন থাকবে সেই ফাউন্ডেশনই নিতে পারো। তারপর লুজ পাউডার নিয়েছি, পেন কেক নিয়েছি এখানে, এটার শেড নাম্বার হচ্ছে একটা ইয়েলো আর একটা হচ্ছে 25 নাম্বার। এরপরে হচ্ছে ফ্লোমারের লুজ পাউডার, আর এখানে একটা হাইলাইটার নিয়েছি। তো চলো এখন প্রথম থেকে দেখি আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ এই ফাউন্ডেশনটা মেক করব তাই দেখাবো। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি পেন স্টিক কসমেটিকের বি নাম্বার শেড যেটা, সেটা দিয়ে হচ্ছে অল্প পরিমাণ নিয়ে ভালো মতো, যেহেতু পেন স্টিকটা একটু শক্ত থাকবে তো সেটা আমি হচ্ছে ব্রাশ দিয়ে ভালো মতো মিহি করে নিব আর কি। তো আমি হচ্ছে যেহেতু এক হাতে ফোন আর আরেক হাতে ফাউন্ডেশনটা মেক করছি, তো এই জন্য হচ্ছে ভিডিওটা তোমাদের দেখতে একটু কষ্ট হবে, বাট আমি সুন্দর মতো বুঝিয়ে দিব আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে খুবই অল্প পরিমাণ হচ্ছে বি নাম্বার শেডটা নিয়েছি, সরি এ নাম্বার শেডটা নিয়েছি। এই নাম্বারটা বেশি দেওয়া যাবে না, যেহেতু এই নাম্বারটা অনেক ব্রাইট, তো এই নাম্বারটা খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপরে হচ্ছে ওয়াল্ট অ্যান্ড ওয়াল্টের অল্প পরিমাণ একটু ফাউন্ডেশন দিব। তো তোমাদের কাছে যে ফাউন্ডেশনই থাকবে সেই ফাউন্ডেশনই কিন্তু তোমরা এটা দিতে পারো। তো আমার এখানে ওয়াল্ট অ্যান্ড ওয়াল্টের আমি একটা ফাউন্ডেশন ছিল, তো ওইটা আমি দিয়েছি। তো আমি এখানে খুবই অল্প পরিমাণে ফাউন্ডেশন তৈরি করব, আমি জাস্ট তোমাদের বুঝাবো এই জন্য। তো এখানে জাস্ট এক থেকে দুইজন যেন ইউজ করতে পারে এরকমভাবে ফাউন্ডেশনটা মেক করছি, খুব বেশি মেক করব না। এরপরে হচ্ছে আরেকটা ফাউন্ডেশন দিয়ে নিলাম এখানে।
এই ফাউন্ডেশনটা মেক করে তোমরা 2 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। এই জন্য হচ্ছে আমি হচ্ছে খুব বেশি এখানে মেক করছি না, অল্প পরিমাণে মেক করছি। তো এরপরে হচ্ছে খুব ভালো মতো এটা মিহি করে নিবে, মানে খুব যত সুন্দর মতো মিহি করবে তত জিনিসটা সুন্দর একটা ফিনিশিং আসবে। এরপরে হচ্ছে আমি অফ ক্যামেরায় একদম অল্প পরিমাণে প্রাইমার ইউজ করেছি, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এরপরে পেন কেক, কসমিকের পেন কেক, শেড নাম্বার এটা 25 দিয়েছি আমি, খুবই অল্প পরিমাণ দিয়েছি। মানে যেহেতু আমি এক হাতে ফোন আর এক হাতে ভিডিও করছিলাম, তো এই জন্য হচ্ছে আমার একটু করতে সমস্যা হচ্ছিলো, প্রথমে বলে নিয়েছি। এটা আমি অল্প অল্প করে দিয়ে তারপরে হচ্ছে মিহি করব। সব একবারে দিলে এটা হচ্ছে দলা পাকিয়ে যাবে, সেজন্য একবারে দিব না, খুবই অল্প পরিমাণ দিব। তো এই তো অল্প অল্প করে দিয়ে তারপরে হচ্ছে আমি এটা মিহি করে নিচ্ছি, ভালো মতোই করে নিয়েছি। এখন এই মুহূর্তে যেহেতু ফাউন্ডেশনটা একটু শক্ত হয়ে গিয়েছে, তো এখন আমি হচ্ছে এখানে হচ্ছে একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবো। আবার ময়শ্চারাইজার ক্রিমটা অবশ্যই ওয়াটার বেস হতে হবে। তো এখানে হচ্ছে আমি পন্ডসের একটা ময়শ্চারাইজার ক্রিম নিয়েছি। তো তোমাদের কাছে যে ময়শ্চারাইজার ক্রিম আছে সেটা তোমরা নিতে পারো। এখানে আমি ওয়াটার বেস যে ময়শ্চারাইজার ক্রিমগুলো আছে যেগুলো অয়েল কন্ট্রোল করে সেগুলো দিচ্ছি। তো এই ময়শ্চারাইজার ক্রিমটা দিয়েছি, এখন এটা স্মুথ হয়ে যাবে আর কি। তো এরপরে দেওয়ার পর আমি খুব ভালো মতো এটা করে নিচ্ছি, মিহি করে নিচ্ছি, মানে একদম যেন স্মুথ হয় সেই জন্য খুব ভালো করে এটা করে নিচ্ছি। তো যাই হোক, এরপরে হচ্ছে ফ্লোমারের হচ্ছে আমি হচ্ছে এখানে লুজ পাউডার দিয়ে নিব, সরিটা ট্রানজিশন পাউডার, একটু হোয়াইট শেড, এটা যে কোনো স্কিন টোনের সাথেই যায়, তো এই জন্য এটা আমি অল্প পরিমাণ দিয়ে নিচ্ছি। এরপরে ফাউন্ডেশনটা যেন একটু গ্লেজি আসে সেই জন্য এখানে খুবই অল্প পরিমাণে হচ্ছে আমি হাইলাইটার দিয়ে নিচ্ছি। তোমরা যদি আরেকটু বেশি চাও তো একটু বেশি পরিমাণে দিতে পারো, সেক্ষেত্রে প্রবলেম নেই। তা আমার যেহেতু এটা খুবই অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু আমার খুব বেশি ইয়ের দরকার নেই, খুব অল্প পরিমাণ দিয়েছি। তো দেখতেই পারছো আমার কিন্তু মোটামুটি এই যে বানানো হয়ে গিয়েছে, সব কিছু দিয়ে আমি সুন্দর মতো মিক্সড করে নিয়েছি। তো দেখতে পারছো এখানে আমি এই ফাউন্ডেশনটা আমি দুইজনের ফেসে অ্যাপ্লাই করতে পারবো, খুবই অল্প পরিমাণ মেক করে নিয়েছি। তো এই যে এখন আমি তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা এত সুন্দর একটা ফিনিশিং দিবে, যে কোনো শেডেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবো।
দেখো এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন। দেখো কত সুন্দর, মানে আমি হাত দিয়ে জাস্ট ড্যাপ ড্যাপ করে নিয়েছি, তাই কত সুন্দর ফিনিশিং হয়েছে, একদম স্মুথ হয়ে গিয়েছে। আর এটা একদম ওয়াটারপ্রুফ যে আমি তার তোমাদের এখন একটা প্রমাণ দেখাবো। আর এখানে আমি আলোতে দেখাচ্ছি, দেখো আমার হাতের রিয়েল শেডটা দেখো, আর মানে ফাউন্ডেশনের ইটা দেখো, দেখো কত সুন্দর ব্রাইট হয়েছে আর কত স্মুথ হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো এটা এখন যে ওয়াটারপ্রুফ, তা আমি পানি দিয়ে টেস্ট করে তোমাদের দেখাবো। তো দেখো এখানে আমি হচ্ছে একদম পানি, কলের পানি ছেড়ে দিচ্ছি, তাও দেখো একটু ফাউন্ডেশন উঠছে না, কিছু হচ্ছে না। তো তোমরা যখন ফেসে অ্যাপ্লাই করবে এরকম একটা সুন্দরই পাবে। তো আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, যার জন্য ভিডিওটা খুব সুন্দর মতো হয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।